আসসালামু আলাইকুম। আজকে আমার সুজুকি সুইফট গাড়িটার বেশ কিছু প্রবলেম দেখা দিছে। গাড়িটা আশিতে উঠলে একটা শব্দ হয়। শব্দটা আসলে অ্যাকচুয়ালি আমি যতটুকু বুঝি বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে, এটা বিয়ারিংয়ের শব্দ। আর যেটা মনে হচ্ছিল যে গাড়ি চালাইলে একটা কিছু একটা বাঁধতেছে, ঘেঁষ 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 করে এরকম একটা মানে বাঁধে আর কি। তো এটা আসলে বুঝতে পারছিলাম না যে কিসের জন্য হচ্ছিল। তো আজকে আমি পাবনা থেকে যশোরে যাচ্ছি। যশোরে মানিক মোটরস অসাধারণ কাজ করে। পাবনাতে অনেক ভালো মিস্ত্রি আছে, অনেক ভালো কাজ করে। এখন যার যেখানে ভালো লাগে। আমি যশোরে তো বেশ তিরিশ বছর মতো যশোরে ছিলাম। তো যশোরে মানিক মোটরস অসাধারণ কাজ করে। মানে এটা যে কাজ করাবে সেই বলবে যে হ্যাঁ, এই মিস্ত্রির কাজটা কেমন। এবং খুব সাদা মাঠা একটা মানুষ। গাড়িতে সে গাড়ি আগে দেখবে কি কাজ করতে, আগেই কোনো খুল মানে নিয়ে যাওয়ার পর পরই যে খুলে ফেলবে, তারপরে ভাই এটা হয়েছে ওইটা হয়েছে এরকম এরকম কোনো কিছু না। জাস্ট গাড়িটা নিয়ে গেলে উনি টেস্ট দিবে, সব কিছু দেখবে, দেখার পরে দিছে বলবে যে ভাই এই প্রবলেমটা হয়েছে, অথবা সে আইডেন্টিফাই করবে যে এই প্রবলেমটা হতে পারে, এরকম আর কি। মালিকের সাথে বসে একটা ডিসকাস করবে, করার পরে গাড়িটার কাজ শুরু করবে সে। এই হলো মানিক ভাইয়ের গ্যারেজ, মানিক মোটরস, আপনারা দেখতে পাচ্ছেন। খুব ভালো কাজ করে। অনেস্টলি অনেস্টলি বলতে গেলে অসাধারণ মিস্ত্রি। আমার আমার কাছে বেসিক্যালি আমার কাছে মনে হয়েছে। আপনারা যদি কেউ কাজ করান তাহলে সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন আসলে যে সে কেমন কাজ করে। তো অ্যাকচুয়ালি আমার অনেক কিছু প্রবলেম হচ্ছিল। এই যে বিয়ারিং থেকে আমার, সরি বিয়ারিং না, এটা হলো ওই যে সিবি জয়েন্টের ওখানে যে বুথ কভারটা থাকে, এইগুলো সব খুলে গিরিশ বের হয়ে গিয়েছিল। তারপরে ধরেন যে কিছু কিছু ছোটোখাটো প্রবলেম ছিল, সেগুলো সলভ করলো। সবচেয়ে মেজর প্রবলেম ছিল বিয়ারিং যেটা আমি লাগিয়েছি সেই জায়গা, মানে ওইটা হপসটা বলে, হাফস বলে, সরি হাফস বলে। তো ওইটার বেয়ারিংয়ের পাশে যে একটা লক থাকে, এই লকটা আমার ভেঙে গিয়েছিল। তো এই হাফসটা আমার এখন এই মুহূর্তে আমি যশোরে পাচ্ছিলাম না, যার কারণে আমার ওইটা ঝালাই করতে হয়েছে। তো ঝালাই করার পরে অ্যাকচুয়ালি গাড়ি চালানোর পরে আমি পুরো অবাক হয়ে গেছি, কোনো কিছু সমস্যা নেই, গাড়ির কোনো নয়েজ নাই, কিছু নাই। মানে মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি শুধু বাতাসের শব্দটা পাচ্ছিলাম, কোনো নয়েজ আমি পাই নাই। তো তারপরে আবার আরেকটা সমস্যা আমি ফেস করছিলাম, সেটা হলো গাড়ি জাম জাম একটা ভাব পাচ্ছিলাম, মানে গাড়ির মানে ভাগ ভাগতেছিল একটু কম। তো পরে মানিক ভাই বলল যে ভাই আপনার পিস্টনটা, মানে যে ব্রেকের যে পিস্টন, ক্যালিপারের যে পিস্টনটা থাকে, এই পিস্টনটা জাম ছিল, বকেটটা খেলতো না। তো এই কারণে আসলে আমার রিমটা গরম হতো, সাইড রিম যেটা, চাকা রিম যেটা, এটা গরম হতো, ব্রেক প্যাড দ্রুত শেষ হয়ে যেত। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনার হায়াত দারাজ করুক। আমি আসলে মন থেকে ওনার জন্য দোয়া করি যাতে উনি এইভাবে সততার সাথে কাজ করতে পারে। তো যাই হোক, আমরা আমার গাড়িটা সম্পূর্ণ ঠিক হওয়ার পরে আমি আবার পাবনার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখানে প্রজেকশন ফগ আছে, এলইডি হেডলাইট, এলইডি বাল্ব লাগানো আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রজেকশন আলোটা কেমন, এলইডি বাল্বের আলোটাও আপনারা বুঝতে পারছেন। তো এলইডি বাল্ব প্রজেকশনের জন্য যদি আপনাদের কারো লাগে তাহলে আপনারা Pabna car accessories and modification হাউসে চলে যাবেন। ইনশাল্লাহ ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন এবং আলো নিয়ে আপনাদের কোনো কনফিউজ থাকবে না। তো যাই হোক, ঝিনাইদহ থেকে কুষ্টিয়ার মাঝখানে এই জায়গায় প্রচণ্ড ভাঙা। তারপরে আমরা লালন শাহ সেতুতে উঠে গেলাম, এখন যাচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। রমজান মাসে সবার কাছে দোয়া চাচ্ছি, যাতে সবাই দোয়া করবেন যাতে আল্লাহর দ্বীনের পথে সবসময় অটল থাকতে পারি। আর বিশেষ করে আপনারা car accessories and modification house, মানে কার ডেকোরেশনের দোকানে আসবেন, এখানে মানসম্মত এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। আশা করি আপনাদের light, L E D light, projection, Android কোনো কিছুতেই আপনাদের কমতি থাকবে না, ভালো।